ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে সালাহিয়ত দিয়েছেন যে ওনার কিতাবে আল্লাহ তাআলা এত কবুলিয়ত, এত গ্রহণ করছেন যে গোটা পৃথিবীতে কোরআনে কারিমের পরে বুখারী শরীফকে আমরা যথেষ্ট মর্যাদা এবং কোরআনের কারিমের পরে সবচেয়ে সহিহ কিতাব, বিশুদ্ধ কিতাব কিতাব বলা হয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উনি বুখারী শরীফের মধ্যে জায়গায় জায়গায় কোনো একটা বিষয় যখন আলোচনা করতে যান, একটা টপিক, একটা ভাব বাঁধেন, একটা ভাব যেটাকে আমরা পাঠ বলি। তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা পাঠ লিখেছেন যে বাবু তালিমির রাজুলি আমাতাহু ওয়া আহলাহু, তার অধীনস্থ যে বান্দিরা আছেন এবং তার ঘরওয়ালি, তার যে পরিবাররা আর তার অধীনস্থ যারা আছেন তাদেরকে শিক্ষা দেওয়ার ব্যাপারে পুরুষদের যে জিম্মাদারি, এই জিম্মাদারির ব্যাপারে উনি একটা বাব বেঁধেছেন এবং এ ব্যাপারে একটা হাদিস এনেছেন। হাদিসের মধ্যে হযরত আবু বুরাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার বাবা থেকে riwayat করেন যে তিন ব্যক্তি এমন আছেন ওনাদেরকে ডবল সওয়াব দেওয়া হয়, দুই গুণা সওয়াব দেওয়া হয়, বদলা দেওয়া হয়। এর মধ্যে একজন হলেন রজুলুন মিন আহলিল কিতাব আমানা বিনাবিয়িহি, একজন হলেন যিনি আহলে কিতাব অর্থাৎ ইহুদি নাসারা যারা, ইহুদি খ্রিস্টানরা যারা আগে ছিলেন নবীজির যুগে, যারা মুসা আলাইহিস সালাম অথবা ঈসা আলাইহিস সালামের উপরে ঈমান ছিল, এরপরে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনছেন, তারা দুই গুণা সওয়াব পাবে। এক তো হইল গিয়া আগের নবীর উপরে ঈমান আনার কারণে সওয়াব, আর তারপরে হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত যখন নবীজি নবুয়তি পাইলেন ওনার উপরে ঈমান আনার সওয়াব, তো ওনারা ডবল সওয়াব পেলেন। তারপরে আরেক ব্যক্তি হলেন যার কাছে ওয়াল আব্দুল মামলুক, যে গোলাম, যে কোনো কোনো মানুষের আন্ডারে থাকে, এগুলো আপনারা জানেন আগে দাস দাস দাসের প্রথা ছিল। তো এই গোলামের কথা বলতেছেন, ইদা আদ্দা হাক্কাল্লাহ ওয়া হাক্কা মাওয়ালিহি, এই গোলাম যখন সে আল্লাহর হুকুক, আল্লাহর যে কানুন আছে, আল্লাহর যে নির্দেশ আছে, এগুলো ঠিকঠাক ভাবে আদায় করে এবং তার যে মাওলা, সে যার অধীনস্থ আছে তারও সে হুকুম ঠিকঠাক আদায় করে, তারও দুই গুণ সওয়াব পাইব। তার দুইটা মালিক, একটা দুনিয়ার নিসবতে মালিক, এই দুনিয়ার মালিকেরও সে হক আদায় করে, মালিকের খেদমত করে, বাড়ির যে প্রয়োজনগুলো আছে প্রয়োজনগুলো পুরো করে, অথবা মালিকের দ্বারা যে অর্ডার দিছে অর্ডার আদায় করে। এরপরে পাশাপাশি এর সাথে সাথে আল্লাহর হুকুমকে পুরোপুরি আদায় করে, সে দাবি করে না, তার জন্য ডাবল সওয়াব। তিন নাম্বার যেটা আজকে মুখ্য উদ্দেশ্য যেটা আমাদের বলা, যে একটা এমন এক ব্যক্তি যার কাছে কি আছে, একটা বান্দি আছে, রাজুলুন কানাত ইনদাহু আমাতুন ফাআদাবাহা তাদিবাহা, যার কাছে একটা লন্ডি আছে, একটা বান্দি আছে, একটা দাসী আছে, আর সে এটাকে খুব ভালো উত্তম আখলাক চরিত্রবান চরিত্রের শিক্ষা দেয়, ভালো চরিত্রের শিক্ষা দেয়। ওয়া আল্লামাহা ফাহসানা তা'লিমাহা, আর তার যদি পড়াশোনা করায়, তালিম দেয়, শিক্ষা দেয়, ভালো শিক্ষা দেয়, আবল তাবল শিক্ষা না দেয় না। শিক্ষা বলতে যে আমরা শুধু কিতাব এগুলা বুঝি যে এমন না, যে কোনো ব্যাপারে তারে পারদর্শী বানানো, পড়ানো, লেখানো, যেগুলো হয় আরো দুনিয়া ওই লাইনে কোনো লাইনে তাকে পারদর্শী বানানো, এই সবগুলোই শিক্ষা। তো তাকে শিখান, যে কি শিক্ষা, ভালো শিক্ষা দেন, যে শিক্ষা সে আল্লাহ এবং আল্লাহ রসুলকে চিনে, কোরআন এবং হাদিসের ইলম শিখে, এই শিক্ষা তাকে দেওয়া হয়। হ্যাঁ, তারপরে বলতেছেন সুম্মা আতাকাহা, তারপরে তাকে কি করেন, আজাদ করে দেন, তার যে দাসী, দাসীকে আজাদ করে দেন। আর ফাতাজাওয়াজাহা, তারপরে তাকে বিয়ে করেন, তারপরে তাকে মেয়েটাকে বিয়ে করেন। ফালাহু আজরান, তার জন্য দুই সওয়াব, তার জন্য দুইটা সওয়াব, ডবল সওয়াব। এক তো হইলো সে বান্দিকে কি করছেন, ভালো শিক্ষা দিছেন এবং ভালো আখলাক চরিত্রের শিক্ষা দিছেন, সাথে সাথে আজাদ করছেন, এরপরে বিয়ে করছেন। এই মহিলাটাকে বিয়ে দেন। ইসলামের মধ্যে একটা সময় কি তো দাসের দাস দাসের যে প্রথা ছিল, দেখেন আমরা অনেকে যারা ইসলাম বিদ্বেষী, ইসলামের দুশ্মন, তারা একটা সময় বলে যে ইসলাম, ইসলামের এই ত্রুটিগুলো তারা বাইর করে যে ইসলামের মধ্যে দাসীর প্রথা ছিল, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে তাদেরকে নিয়ে বান্দি বানানো হতো, এগুলো তারা বলে। আসলে যদি কোরআন হাদিস আমরা পড়ে জানি, দেখবেন জায়গায় জায়গায় ইসলামের মধ্যে এত সুন্দর দাস দাসীর প্রথা শুধু ইসলামই ছিল না, সমস্ত রাজতন্ত্রের মধ্যে ছিল, রাজাদের দরবারে ছিল, ইহুদি খ্রিস্টান আরো যত ধর্ম ছিল সবার কাছে যুদ্ধের মাঠে যখন যাইতো বোঝানোর চেষ্টা করবো। তো ইসলামের মধ্যে যে বান্দির নির্দেশ, আসলে ইসলাম সবসময় চান যে কোনো মানুষ গোলামানা জিন্দিগি না গুজারক, তার জন্য ইসলামের জায়গায় জায়গায় হুকুম দিচ্ছেন যে কোনো মানুষ যখন মিথ্যা কসম খায়, এর মিথ্যা কসমের মধ্যে তিনটা সুরত আছে, এর মধ্যে একটা সুরত বান্দি আজাদ করুক, বান্দি আজাদ করুক। সাহাবাদের ব্যাপার থেকে অনেক কিছু সাবিত আছে, ওনারা কোনো বন্দার কোনো গোলামের সাথে একটু ভুল হয়ে গেছে, একটু ডাঁট ডাকছেন, একটু ধমক দিচ্ছেন, নবীজি বলছেন, নবীজি তাদেরকে আখিরাতের ডর ভয় দেখাইছেন, সাথে সাথে আজাদ করে দিয়েছেন। পাশাপাশি আরো অনেক সুরত আছে ইসলামের মধ্যে যেগুলা গোলাম দাস দাসীকে আজাদ করার হুকুম দেয়। তো আমরা এগুলা যদি জানি তো বুঝবো যে ইসলাম প্রত্যেকটা মানুষকে স্বাধীনভাবে চলার জন্য অনুমতি দেয়। এখান থেকে হাদিস থেকে আমরা যে জিনিসটা শিখলাম, মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ উনি বলেন যে এখানে যে বান্দির কথা বলা হয়েছে হাদিসের মধ্যে, যে বান্দিদেরকে উত্তম চরিত্রের শিক্ষা দেওয়া এবং ভালো তালিম দেওয়া এবং বিয়ে করা, এটা শুধু বান্দির জন্য বলা হয় না, তার ঘরওয়ালাদের জন্য বলা হয়েছে। এবার ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটার ভাব যে ভাঙছেন, এখানে লিখছেন যে যে শুধুমাত্র তার বান্দির জন্য বলছেন না, বলছেন যে তার আহাল, তার পরিবারের যে পরিবারের যে দায়িত্ব আছে, ও এই কথাটাও বলছেন। তো এখানে আমরা এখান থেকে স্পষ্ট বুঝি যে একজন পুরুষ তার ঘরের যে মহিলারা আছে, তার যে ছেলে, তার যে মেয়েরা আছে, তার যে সন্তানরা আছে, তাদের ব্যাপারে তালিমের ব্যাপারে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এর উৎসাহ প্রদান করেন, যে তালিম দেন, শিক্ষা দেন। তো মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ বলেন এই ভাবের মধ্যে, এখানের মধ্যে শুধু লন্ডি শামিল না, শুধু বান্দি শামিল না, এখানের মধ্যে ঘরের মহিলারাও শামিল। মহিলাদেরকে যারা তালিম দিবে, উত্তম শিক্ষা দিবে, তারাও দুই গুণা সওয়াব পাবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এরপর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তারপরে আরেকটা হাদিস কি সুন্দর আনছেন, দেখেন এটা বুঝেন, এই হাদিস এটা বাব আনছেন, বাবু ওয়াইজাতুল ইমামি আন-নিসা ওয়া তা'লিমিহিন্না, যে ইমাম সাহেবগণ আওরাতরে নসিহত করা এবং তালিম দেওয়ার দায়িত্বের ব্যাপারে ইমাম, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যখন ঈদগাহ মাঠে গেলেন, খুতবা দিলেন, নবীজির সাথে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। নবীজি বুঝতে পারলেন যে মহিলারা ঠিকঠাক ভাবে নবীজির আওয়াজ শুনতে পারেননি। তখনকার তো নবীজি ছিলেন, মহিলারা ওই অপেক্ষায় থাকতেন যে কি বা কখন নবীজির কোন আদেশ আছে আমরা শুনবো। তারা পর্দার সাথে ঈদগাহের আশেপাশে বসে যেতেন, জুমার আশেপাশে, মসজিদের আশেপাশে বসে যেতেন। তখনকার জুমাতে যাওয়ার জন্য মহিলাদেরকে এই পরিমাণ নিষেধ ছিল না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নবীজির থেকে হাদিস শোনা, এটা মহিলা, আহ, শোনা মহিলাদের জন্য জরুরি ছিল। ইসলামের কোনো বিধান শুধু পুরুষের জন্য আসে নাই, ইসলামের সমস্ত বিধান মহিলা এবং পুরুষ উভয়ের জন্য, উভয়ের, উভয়ের জন্য আসছে। তো যাই হোক, ওই, ওই ঈদগাহের মধ্যে যখন নবীজি আলোচনা করলেন এবং বুঝতে পারলেন যে মহিলারা হয়তো ঠিকঠাক করে শুনতে পারেন নাই, তারপর আলাদা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীজি মহিলাদের কাছে গেলেন। ওইখানে যাওয়ার পরে ওইখানে আলোচনা করলেন, তাদেরকে সদকার ব্যাপারে হুকুম দিলেন। তারপরে মহিলারা কি করছেন যে বলতেছেন তারা তাদের যে বালা আছে, বালা খুলে সদকার জন্য, নবীজি সদকার জন্য উৎসাহ করলেন। আমরা সাধারণ হুজুররা ওয়াজ আলোচনা করলে মহিলা বাড়ির মুরগা ডিম এগুলো দিয়ে দেয়। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকার ব্যাপারে আলোচনা করছেন, তো কি হইবে বিষয়টা? ওনারা হাত থেকে বালা খুলে দিয়ে দিছেন, ওনারা, আহ, ওনাদের যে আংটি আছিল হাতের মধ্যে সোনার অথবা রূপার আংটি এগুলো দিয়ে দিয়ে দিছেন। আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ের মধ্যে, কাপড়ের কিনারের মধ্যে এগুলো নিয়ে লইছেন। তো বোঝা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের তালিমের ব্যাপারে কি ছিলেন যথেষ্ট, হ্যাঁ, নবীজির মধ্যে চেতনা ছিল যে তাদের তালিমের ব্যবস্থা করা হোক, নবীজির মধ্যে এই জিনিসটা ছিল। কিন্তু আজকের এই যুগে আমরা মুসলমান, যেখানে আমাদেরকে কোরআনের মধ্যে শিক্ষার ব্যাপারে বলা হয়েছে, পুরুষদের, পুরুষের শিক্ষা তো একান্ত প্রয়োজন, প্রয়োজনই। আমরা পুরুষের ব্যাপারে গাফিল, মহিলাদের ব্যাপারে গাফিল। মহিলা সব ক্ষেত্রে আমরা শিক্ষার ব্যাপারে গাফিল। আমরা মহিলাদের তালিমের ব্যাপারে নবীজির হাদিস থেকে পাই, তাদেরকে শেখানো হইতো।
তাদের জন্য তালিমের ব্যবস্থা করতে করা হইতো। দুনিয়াতে থাকবো, দুনিয়াকে আমরা জানবো না, শিখবো না, আর আখিরাতে তৈরি হয়ে যাব, এটা তো অসম্ভব ব্যাপার। আমি তো হারাম না জানি, আমি কি দুনিয়াকে না চিনি, এই যে এই জায়গাটাতে গেলে আমার গুনাহ হবে, আমি যদি না বুঝি, এই শিক্ষাটা যদি আমার কাছে না থাকে, অথবা এখানে যাওয়ার পরে কিভাবে আমি হালতের সাথে মোকাবেলা করতে হইব এটা যদি না থাকে, তাহলে আমি আখিরাতের তৈরি আমার দ্বারা কি হইব, আমি কিভাবে একজন সচেতন মুসলমান হইব? তার জন্য শিক্ষার প্রয়োজন, মহিলাদেরও দরকার, পুরুষেরও দরকার। এই শিক্ষা যখন আমার মাঝে আসবে তখন দুনিয়ার সাথে হালতের সাথে মোকাবেলা করতে পারবো। পাশাপাশি আল্লাহর মাহবুবিয়ত, আল্লাহর নৈকট্য অর্জন করতে হইলেও আমাদের আখিরাতের শিক্ষা, কোরআন হাদিসের যে শিক্ষা আছে, শিক্ষা অর্জন করতে হইব। আজকে যদি আমরা মহিলাদেরকে শুধু শুধুমাত্র ঘরের কাজের মধ্যে সীমাবদ্ধ রাখি, তাহলে আমরা এই যে দিন পালন করতে গিয়ে একটা মহিলার যে ভূমিকা, এটা তাদের থেকে পাইতাম না। মহিলা যদি শিক্ষিত হয়, সমাজের মধ্যে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর মতো বড় বড় আলিম হইব। হ্যাঁ, একবার আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ এক জায়গাতে গেছেন, আলোচনা করছেন, আলোচনার পরে সাত লাখ মানুষ ওনার হাতে, আব্দুল কাদের খাজা মুঈনুদ্দিন চিশতির ব্যাপারে এই কথাটা, খাজা মুঈনুদ্দিন চিশতি বলছেন যে সাত লাখ মানুষ ওনার হাতে মুসলমান হয়ে গেছেন। উনি তো উনি বাড়িতে খুশি, আনন্দ। মা বলতেছেন, কি বাবা তোমার এত খুশি কি কেন, এত আনন্দ কেন আজকে? দেখি দেখি এটা ফুর্তির মধ্যে আছে। মা জানো না কি খবর আজকে, আজকে আমার হাতে সাত লাখ মানুষ মুসলমান হয়ে গেছে। ও বাবা তোমার এত খুশি হওয়ার কিছু নাই, এটার পিছনে আমার আমার হাত, এটা আমার দ্বারাই হয়েছে। আব্দুল কাদের মুঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ অবাক হয়ে বললেন, মা এটা কিভাবে? আমি না করলাম, আমি শিখলাম, পড়লাম, আমি তারা বুঝাইলাম, তারা মুসলমান। বললেন না বাবা, তুমি যে শিখছো এগুলোর পিছনে আমার অবদান। আমি তোমারে যতবারই তোমার ছোটকালে কোলে নিয়ে দুধ খাওয়াইতাম, বিনা ওযুয়ে কোনোদিন দুধ খাওয়াইছি না। বলেন তাইলে বোঝা গেল পুরুষদেরকে ভালো আলিম হওয়া, ভালো পুরুষ হওয়ার পিছনে মহিলাদের হাত আছে।
সুবহানাল্লাহ।
কিন্তু মহিলাদের হাত থাকতে হইলে মহিলাদের কি দরকার? শিক্ষার দরকার, তালিমের দরকার। এই মাদ্রাসা আমাদের একটা নমুনা, আমাদের মেয়েদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া, হ্যাঁ, ইসলামিক শিক্ষা এবং দুনিয়াবী শিক্ষা পর্দার সাথে দেওয়া, এই মাদ্রাসা আমাদের একটা নমুনা। নবীজির হাদিসের মধ্যে আছে, সন্তানকে যদি কেউ উত্তম হাদিয়া দিতে চায় তাহলে উত্তম হাদিয়া হইলো তারে উত্তম চরিত্র শিক্ষা দেওয়া, তাকে উত্তম চরিত্র শিক্ষা দেওয়া। মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদান মিন নুহলিন আফদালা মিন আদাবিন হাসানিন, তাকে উত্তম শিক্ষা দেওয়া হইলো মা বাবার পক্ষ থেকে সন্তানের জন্য সবচেয়ে বড় হাদিয়া, সবচেয়ে বড় তাকে গিফট, তারে গিফট দেওয়া হয়। জায়গা সম্পত্তি রেখে দেওয়া, এগুলো তো আজ কাজ শেষ হয়ে যাবে, কিন্তু তাকে যদি উত্তম শিক্ষা দেয়, মা বাবার জন্য ফায়দা হইব, বাচ্চার জন্য ফায়দা হইব। আমরা যারা অভিভাবকরা পর্দা নিয়ে পর্দার আড়ালে যে মা বোনরা আছেন, প্রত্যেকে আমরা কথাগুলা স্মরণ করি। আমাদের মেয়েদেরকে শুধু মাদ্রাসাতে এ নিয়তে না পড়াই যে এরা এরা মাদ্রাসাতে পড়াইলে ভালো জায়গাতে বিয়ে শাদী হইব, এই নিয়তে না, এই নিয়তে পড়াইমু যে এরা মাদ্রাসাতে পড়লে আমার কবর আলো জ্বলবে, এরা দুনিয়াতে আমল করব, আমার কবরে সওয়াব খুঁজবো। এরা দুনিয়াতে চরিত্রবান হয়ে চলবো, আমি দুনিয়াতে আমার ইজ্জত পাবো, আল্লাহর কাছে আমার সম্মান পাবো। কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমার নূরের টুপি পরাইবেন, নূরের টুপি পরাইবেন। আছে না এই কথাগুলো? তো এই কথাগুলো যদি আমরা লই দিলের মধ্যে যে এই নিয়তে পড়াই, তাহলে আমাদের মেয়েগুলো কাজে লাগবে, তাহলে আমাদের সমাজ সুন্দর হইব, দুর্নীতি সমাজ দূর হইব। মা ভালো হইলে সন্তান ভালো হইব, আর সন্তান ভালো হইলে সমাজের অপকর্মগুলো দূর হইব। নয়তো কি হইব, মা অশিক্ষিত মন মতো আমল করব না, বেদাত কি না সহি কি না কোন কোথায় আল্লাহর হুকুম আছে, কোথায় কি আছে, মন গড়া কইব না না শনিবারে আর মঙ্গলবারে আমরা বলে দিতাম না যাইতাম, কথা এটি কইব। আল্লাহ দিন সবই খারাপ। এই হাদিসের মধ্যে কথাটা কেন বললাম? হাদিসের মধ্যে একটা কথা যে আখের জমাতে একটা জমা বনি আদম আল্লাহকে গালি দেয়। আল্লাহ নবী বলেন যে বনি আদম আমারে খুব গালি দেয়, কষ্ট দেয়। বলে কিভাবে? তারা জমানারে খারাপ কয়, তারা দিন রে খারাপ কয়, সময় রে খারাপ কয়। হালাকি জমানা তো আমি বানাইছি, জমানা আমি বানাইছি। তো কথাগুলো দিন সময় এগুলো তো আল্লাহ বানাইছেন। তো আমরা এই সমাজের মধ্যে এগুলো চলে। আমাদের মহিলা যদি দিনদার হয়ে যায়, মেয়েরা যদি দিনদার হয়ে যায়, আমরা পুরুষরাও দিনদার হয়ে যাব, সমাজ ঠিক হয়ে যাব, কুসংস্কারগুলো দূর হয়ে যাব। হ্যাঁ, ইসলামিক কালচারে আমাদের সমস্ত আমলগুলো হইব, তে আমরা দুনিয়াতেও কামিয়াব হইব, আখিরাতেও কামিয়াব হইব। এই কথা বললেই আমি সবার কাছে একটা কথাই কইব, প্রত্যেকে আমাদের মেয়েগুলোকে পড়াই। তবে শুধু তালিম না, শুধু শিক্ষা না, স্কুলের মধ্যে শুধু শিক্ষা আছে, চরিত্র নাই। বুঝছেন না কথাটা? স্কুলের মধ্যে শিক্ষা আছে, তালিম আছে, তাদেরকে আখলাকি তরবিয়তের ব্যবস্থা নাই। তার জন্য আমরা আমাদের মুসলিম মেয়েগুলাকে যদি স্কুলে পড়াইও, পাশাপাশি তার তরবিয়তের ব্যবস্থা করেন, মসজিদে করেন, মসজিদের আন্ডারে করেন, মুক্তবের আন্ডারে করেন, অথবা ইমাম সাহেবের আন্ডারে। এই যে হাদিস আসছে, ইমাম সাহেবের আন্ডারে প্রতি সপ্তাহে প্রতি মাসে তরবিয়তের ব্যবস্থা করেন। এগুলো আমরা করি, না করলে শিখবো ঠিক কি শিখবো? এমন আধুনিকতা হইব শরীর পোশাক থাকতো না, লেংটা আধুনিকতা হইব, যেগুলো আমরা দেখতেছি সমাজের মধ্যে। শুধু তালিমেই যে মানুষ প্রকৃতি শিক্ষা হয় এমন না। আজকে তালিম তো ইসরায়েলও পাইছে, তালিম তো আমেরিকায় পাইছে। কি পাইছে তালিম? ছোট ছোট বাচ্চাকে, পুরুষ মহিলাদেরকে আক্রমণ করা শিখছে তারা, এই তালিম তারা পাইছে। যদি তরবিয়ত ঠিকঠাক পাইতো তাহলে কলিজা কাঁপ দিয়ে উঠতো যে না, মহিলাদেরকে মানা যেত না, তারা দুর্বল, তারা নরম, তাদের অধিকারের ব্যাপারে কথা কমো আর তাদেরকে আঘাত করবো। গোটা দুনিয়া কি পরিমাণ বাটপারি করে দেখেন না, মহিলাদের স্বাধীনতা দেয়, মহিলাদের মহিলাদের উপর আক্রমণ করে। এই কথা বইয়ে শেষ, শেষ আর কথা কইতাম না। ইসলাম আর কুফরের মধ্যে, মুসলমান আর নন মুসলমানের মধ্যে একটা সবচেয়ে বড় পার্থক্য কি জানেন? যুদ্ধের ময়দানে মুসলমানকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন যুদ্ধের মাঠে শিশু এবং ছোট শিশু এবং মহিলা বৃদ্ধকে আঘাত না করা। আর নন মুসলমানের যুদ্ধের মধ্যে দেখবেন সবচেয়ে বেশি টার্গেট করা হয় শিশু, মহিলা, বৃদ্ধ। বুঝছেন না কথাটা? এইটা হইলো এই আমাদের এবং এই যারা দুনিয়ার মধ্যে অশান্তি সৃষ্টি করে তাদের মাঝে পার্থক্য।
তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মেয়েগুলোকে দিনদার বানাক। আমরা প্রত্যেকে কথাগুলো যদি বুঝি, তাহলে আমাদের মেয়েদের জন্য, আমাদের ছেলে সন্তানের জন্য উত্তম শিক্ষার ব্যবস্থা করবো। এইটার সাথে সাথেও আমরা আশেপাশে আরো যত শিক্ষা ব্যবস্থা আছে এগুলোর প্রতি আমরা যথেষ্ট নজরদারি করবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।